এবার উপনির্বাচনের ভোটের মুখে ফের বিজেপিতে যোগদান শাসক দল তৃণমূল ছেড়ে, সেই ফুটেজটা দেখুন।
বন্দে মাতরম, বন্দে মাতরম।
হ্যাঁ দর্শক বন্ধুগণ, আপনারা দেখতে পেলেন, খুবই সংক্ষেপে আমরা তুলে ধরছি, কেননা গাজোলে এবার চারশো জন ভোটার ফের তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদান। কার্যত বিজেপি প্রধান বিরোধী রাজনৈতিক দল হিসেবে পশ্চিমবঙ্গে উঠে এসেছে দু হাজার আঠারো সালের পঞ্চায়েত নির্বাচনের পরের থেকে। দু হাজার ষোলোতে সেই রকম বিজেপির একটা ফ্যাক্টর ছিল না। দু হাজার একুশ, দু হাজার আঠারো এবং চব্বিশের যে নির্বাচন বা উনিশের যে লোকসভা নির্বাচন, সেটা থেকেই একটা কার্যত বিজেপির একটা জয় জয়কার। কিন্তু রাজ্যের শাসক দলকে হারাতে কি পারবে বিজেপি, এমনটাই মনে করছেন রাজনৈতিক মহল। Sobuj banga news চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। এবার রাজ্যের বাসীকে একটা নতুন চমক, কালীগঞ্জের উপনির্বাচনে কি হতে পারে, সাগরদিঘি মডেলে কি ভোট হবে, বিজেপির কার্যকর্তা এবং মণ্ডল নেতারা এটাই বলছে, সঠিকভাবে ভোট হলে বিরোধীরা দাপট দেখাতে পারবে।